krittika's vlog-এ আজকে দেখাবো দু বোনের চ্যালেঞ্জ। হ্যাঁ, দু বোনকে চিপস দেওয়া হয়েছে চারটে করে, বেশি দেওয়া হয়নি। আর দু বোনের চ্যালেঞ্জ করে দেখাবে কে কত তাড়াতাড়ি শেষ করতে পারে। যে লাস্ট হবে তাকে এই হট স্পাইসি ম্যাগিটা বিকালবেলায় করে খেতে হবে। নাও, আমি যখন 1 2 3 স্টার্ট বলবো, কে স্টার্ট করতে হবে। ওকে, নাও 1 2 3 স্টার্ট। গালের শেষ করতে হবে কিন্তু। না, হেসো না, হেসো না, হেসো না, দেখি কার আগে শেষ হয়। গলায় না আটকে যায়। ধীরে সিস্তে খাও, ধীরে সিস্তে খাও, ধীরে সিস্তে খাও, হুড়োহুড়ি করো না, ছেড়ে দাও। আজ বের করো, বের করো, আস্তে আস্তে খাও, আস্তে আস্তে, তাড়াহুড়ো করো না। আচ্ছা নাও নাও নাও। দুজনের বাটিতে কমপ্লিট হয়ে গেছে, শেষ হয়ে গেছে, কিন্তু মুখে তো দেখতে হবে কার কতটা রয়েছে। না, গালে রয়েছে, গালেরটা ফিনিশ করতে হবে, গালেরটা ঘিটে দেখাতে হবে। না, তোমার এখনো গালের মধ্যে রয়েছে, এই দিকের গুলো পুরো ফিনিশ করো, দাঁতের ফাঁকে রেখে দিলে হবে না। দেখি দেখি, এই দুজনের একসাথে ফিনিশড হয়েছে, তার মানে এটা কেউ খেতে পারবে না। ও, দুজনেই ফার্স্ট হয়ে গেছে।